শ্রেষ্ঠ জাতি, মানব জাতি হচ্ছে শ্রেষ্ঠ জাতি। বিবেক, বুদ্ধি সব কিছু আমাদের আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। আপনি যদি গরুকে ক্ষেতের মধ্যে নিয়ে যান, ধান খেতে যদি লাগাই দেন গরু নিয়ে, সে কি খাওয়া বাদ দিবে? হ্যাঁ, অন্যের ক্ষেত বলে সে খাবে না? এরকম কোনো গরু আছে যে অন্যের ক্ষেত খাবে না? কিন্তু মানুষকে আল্লাহ তাআলা বুদ্ধি দিছে, গরুকে বুদ্ধি দেয় নাই, ছাগলকে বুদ্ধি দেয় নাই, বুদ্ধি দিছে কাকে? মানুষকে। এখন গরু যদি আপনি ক্ষেতের মধ্যে বেঁধে রাখেন, ধান খেতে বেঁধে থুয়ে আসেন, সে কি খাবে? অন্যের ক্ষেত বলে ধান খাওয়া বাদ দিবে না। সেই বুদ্ধি আল্লাহ ওকে দেয় নাই। সেই বুদ্ধি কাকে দিছে? আপনাকে আমাকে দিছে। আপনাকে আমাকে দিয়েছেন আল্লাহ, কিন্তু তারপরে